পুরোটাই তো আর্টিফিশিয়াল তো এটার জন্য যে কেমিক্যালগুলো ব্যবহার করেন এগুলো কোথায় জুসের প্যাকেট গ্লাস ডিনসে কি কিছু লেখা আছে বিএসটি লোগো বিএসটি তো আপনি অলরেডি ব্যবহার শুরু করেছেন বিএসটি লাইসেন্স তো পেয়েছেন সার্টিফিকেট পেয়েছেন অ্যাপ্লিকেশন করেছিলেন অ্যাপ্লিকেশন পে করেছেন কিন্তু আপনি তো এখনো পান নাই তো পাওয়ার আগে আপনি বিএসটি এর লোগো পেয়ে মানছেন ব্যবহার করেন আপনি পান নাই এখানে মিমি আর্টিফিশিয়াল ফ্লেভার ড্রিংকস কিন্তু আপনি তো বিএসটি আপনাকে প্রভাব দেন নাই আপনাকে সার্টিফিকেট পান নাই আপনি মান পান নাই আপনি মান চিহ্ন ব্যবহার করে বাজারে বিক্রি করছেন দু সালে শুরু হয়েছে এটা দু সাল গিয়ে আজকে দু সাল এতদিন আপনি বিএসডি লাইসেন্স পান নাই এই আপনি এডিকেশন এডুকেশন এগুলো কি সব আর্টিফিশিয়াল ফ্লেভার বাচ্চাদের আকৃষ্ট করার জন্য বিভিন্ন দিচ্ছেন

এটা খুলো খুলে এখানে আপনি শিশুদের খাওয়াবেন যে খাবার সেই খাবার এই রং কি ভাবে দিতে পারেন এটা কি দেখি এটা হাতের অবস্থা এখানে এটা কখনো ফুড গ্রেড কারণ না এই কালার দিয়ে আপনি যে বাচ্চারা খায় এগুলো আপনি এই আইসরুলি যায় আপনার নাম কি রুবেল হোসেন এই কাজ কত দিন ধরে করছেন আপনি আমি ভাইয়ার কথা শুনতে চাই না এখন আপনি আছেন আপনি কথা বলেন আপনি রেফারেন্স দিবেন না আপনি তো দেখাশোনা করলেন আমাকে বললেন এইটা কোথা থেকে আনেন পাইনাপেল ফ্লেভার

আর সবই দেখলাম আপনার আর্টিফিশিয়াল কালার কোনো লেভেল দেখি নাই আপনি বলছেন যে এটা আপনি মলি বাজার থেকে কিনেন কিন্তু কোনো তো আপনার ক্রয়ের রসিদ নাই কোনো কমানব দেখলাম না এটা সবই যে যেগুলো দেখলাম প্রোডাক্ট সবই হলো বাচ্চাদের খাবার সবই কালারফুল বাচ্চাদের খাবার এদিকেই আর ওই যে ওরগুলো ওটা হলো প্যাকেজিং করছেন ফাইনাল হ্যাঁ এগুলোই করছেন এ হলো প্রোডাক্ট আপনার এই রুবেল হোসেন কই এই কেমিক্যালগুলো কি

কিন্তু কোথা থেকে রং সোর্স করছেন কোনো তথ্য নেই আপনার কাছে আপনি বিএসটি এর কোনো এটা অনুমতি নেন নাই বিএসটি এর অনুমোদন ছাড়া এই সব খাবার তৈরি করা এগুলো সব বিএসটি এর ম্যান্ডেটরি প্রোডাক্ট কি বলেছে বুঝাছেন কিন্তু আপনি বিএসটি এর চিহ্ন ব্যবহার করছেন এটা কেন করছেন বলেন এখানে কয় ধরনের কালার আছে দেখেন আমরা যে দেখলাম আপনার কাছে পেলাম নয় ধরনের কেমিক্যাল আছে স্যার নয় ধরনের এগুলো কি টেক্সটাইলের সব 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 টেক্সটাইল স্যার জানতে চাচ্ছি আপনি কোন মানদণ্ডের উপর ভিত্তি করে এই সমস্ত ক্ষতিকর রং খাবার মিক্সয় করে বাচ্চাদের খাবার তৈরি করছেন কোন কেমিস্ট আছে আপনার তো আপনি কি কেমিস্ট ওটা তো প্রোডাকশনে রানিং আমরা দেখলাম যে চলতেছে আপনি বাজারে সাপ্লাই দিচ্ছেন প্রোডাকশন চলতেছে এখন কেমিস্টকে এর পর আমরা ল্যাব ছাড়া তো এই প্রোডাক্ট আপনি তৈরি করতে পারবেন না বিএসটি এসে ওইটাই বলে গেছে হ্যাঁ তো ল্যাব না বিএসটি বলে গেছে আপনার ল্যাব নাই কিন্তু আপনি তো কন্টিনিউ করছেন আপনি কি রান করবেন ফ্যাক্টরি স্যার আমি রান করব তাহলে রান করলে আপনি এটা বিএসটি অ্যাপ্রুভাল ছাড়া করতে পারবেন না ঠিক আছে আপনাকে 5 লক্ষ টাকা জরিমানা করলাম আমরা আর এটা এটা বন্ধ থাকবে আপনার বিএসটি অ্যাপ্রুভাল এর আগ পাওয়ার আগ পর্যন্ত এটা রান করতে পারবেন না ঠিক আছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে আজকে কেরানীগঞ্জের রোহিতপুর রোহিতপুরে আপনার মিমি অ্যাগ্রো ফুড অ্যান্ড বেভারেজ এই প্রতিষ্ঠানটা আপনার শিশু খাদ্য তৈরি করছে বিভিন্ন রং কেমিক্যাল ফ্লেভার যার কোনো অনুমোদন নেই বিএসটি এর অনুমোদন নেই এসব পণ্য দিয়ে এসব উপকরণ দিয়ে সে শিশু খাদ্য জুস ড্রিঙ্ক আইস লরিপ এই ধরনের খাবারগুলো তৈরি করছেন যার কোনো বিএসটি অনুমতি নেই এই প্রেক্ষিতে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর আজকে প্রতিষ্ঠানটা আমরা সিলগালা করে দিয়েছি এবং ওনাকে সত্য দিয়েছি বিএসটি এর অনুমোদন পাওয়ার আগ পর্যন্ত এটা বন্ধ থাকবে এবং এই দুই হাজার বাইশ সাল থেকে উনি উৎপাদন করছেন এবং বাজারে বিক্রয় করছেন এই জন্য ওনাকে পাঁচ লক্ষ টাকা আমরা জরিমানা নির্ধারণ করেছি